মানে উনি আনলিমিটেড আপনার থেকে ফেসবুক অ্যাকাউন্ট নিবে। আপনি এখানে দেখেন অনেকেই কমেন্ট করছে যে হ্যাঁ ইয়েস অ্যাভেলেবেল, ইনবক্স মি। আপনিও এখানে ওনাকে বলে দিবেন ইনবক্স মি, অথবা আপনি ওনাকে ইনবক্স করবেন যে আপনি ওনার সাথে কাজ। স্ক্রল করতে করতে যদি আপনার সামনে এই ভিডিওটা চলে আসে তাহলে ভিডিওটা আপনার জন্যই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনি ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করবেন। আমরা সাধারণত জানি যে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হলে আমাদেরকে মনিটাইজেশন করতে হয়, যে পেজ বা ফেসবুক প্রোফাইল থেকে মনিটাইজেশন অন করে তারপরে ইনকাম করতে হয়। কিন্তু এটা সেটা না, এটা হচ্ছে আপনি ফেসবুক অ্যাকাউন্ট, আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে আপনি সেই ফেসবুক অ্যাকাউন্টটা সেল করে আপনি ইনকাম করতে পারবেন। আপনি প্রতিদিন আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি সেল করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শুধুমাত্র দেখাবো যে আপনারা কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট সেল করবেন, কার কাছে সেল করবেন, কিভাবে সেল করবেন, শুধু এটাই দেখাবো। তারপরে যদি আপনাদের রেসপন্স পাই আমি, আপনারা যদি আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, আপনারা যদি কমেন্টে আমাকে বলেন, তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো বেশি কথা না বলি, আমি আপনাদেরকে দেখাই যে আপনারা কিভাবে ফেসবুকে ফেসবুক অ্যাকাউন্টগুলো সেল করবেন। আপনি সাধারণত ফেসবুকে যে কোনো একটা ফেক আইডি হোক বা আপনার রিয়েল আইডি হোক, আপনি আইডিতে সার্চ বারে এসে আপনি এখানে লিখবেন যে ফেসবুক অ্যাকাউন্ট buy & sell, এটা লিখে আপনি সার্চ করে দিলে এখানে দেখেন যে অনেক গ্রুপ চলে আসবে। Facebook page and followers buy sell, Facebook page buy sell, Facebook page buy sell, তারপরে আপনার এই যে Facebook I D buy and sell. আপনি ফেসবুক, যেহেতু আপনি ফেসবুক অ্যাকাউন্ট সেল করবেন, সেহেতু আপনি ফেসবুক আইডি বাই সেল বা ফেসবুক অ্যাকাউন্ট বাই সেল এই রিলেটেড গ্রুপগুলোতে জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পর আপনি যে কোনো একটা গ্রুপে ঢোকার পরে আপনি দেখতে পারবেন, এই যে দেখেন তিন দিন আগে পোস্ট করছে new Facebook account need unlimited, মানে উনি আনলিমিটেড আপনার থেকে ফেসবুক অ্যাকাউন্ট নিবে। আপনি এখানে দেখেন অনেকেই কমেন্ট করছে যে হ্যাঁ ইয়েস অ্যাভেলেবেল, ইনবক্স মি। আপনিও এখানে ওনাকে বলে দিবেন ইনবক্স মি, অথবা আপনি ওনাকে ইনবক্স করবেন যে আপনি ওনার সাথে কাজ করতে চান। এই যে দেখেন এখানে আরেকজন পোস্ট করছে যে I need Facebook I Ds in low price, Facebook account need unlimited group available, WhatsApp, Telegram. উনি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম নাম্বারও দিয়ে দিছে, আপনি তার সাথে যোগাযোগ করে তার কাছে অ্যাকাউন্ট সেল করতে পারেন।
আবার আপনি এখানে যদি একটা পোস্ট করে দেন যে আপনার কাছে অ্যাকাউন্ট আছে, যে সে আপনি এখানে লিখে দিলেন যে আমি ফেসবুক আইডি সেল করতে চাই আনলিমিটেড, আপনি এটা পোস্ট করে দিলেন এইখানে, এটা admin approval group, admin approve করে দিবে আপনার পোস্টটা। আপনি যখন পোস্ট করবেন আপনি দশ পনেরোটা গ্রুপে অ্যাড হয়ে যাবেন, বা আপনি এখানে কমেন্টে গিয়ে আপনি এখানে কমেন্টে কমেন্ট করে দিবেন। মূলত আপনার দরকার ক্লায়েন্ট, আপনি এভাবে ক্লায়েন্ট পাবেন। এখান থেকে আপনি অনেক বাংলাদেশি রিসেলার পাবেন। এই যে I need Facebook I Ds, is low rate come inbox, ইনি মেবি পাকিস্তানি হবে। যাই হোক, আপনারা এখান থেকেই কিন্তু বাংলাদেশি রিসেলার পাবেন, ইন্ডিয়ান রিসেলার পাবেন। এই যে দেখেন, I need Facebook accounts, message me if you have for sale. মানে আপনি এখান থেকে বিদেশি ক্লায়েন্টও পাবেন, আবার দেশি ক্লায়েন্টও পাবেন। আমি জাস্ট আজকের ভিডিওতে আপনাদেরকে দেখালাম যে আপনারা কিভাবে ক্লায়েন্ট পাবেন অ্যাকাউন্ট সেল করার জন্য। এখন আপনারা যদি আপনার আপনাদের যদি ভালো রেসপন্স আমি পাই তাহলে আমি নেক্সটে আরেকটা ভিডিও বানাবো যে কিভাবে আপনারা রিয়েল বিদেশি বায়ার পাবেন আপনারা বেশি দামে অ্যাকাউন্ট সেল করার জন্য। আমি এই টপিকের উপর একটি ভিডিও বানিয়ে দেব। আর আপনারা কমেন্টে জানাবেন যে যদি এই কাজটা আপনাদের ভালো লাগে, আপনারা যদি এই কাজ করতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে কিভাবে আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই ভিডিও বানিয়ে দেব। আর কথা হচ্ছে যে আপনারা যারা এই ফেসবুক রিলেটেড অ্যাকাউন্টস রিলেটেড এই কাজটা করবেন তাদের হচ্ছে পেমেন্টটা পাবেন মূলত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। মানে বাংলাদেশে বেশিরভাগই রিসেলাররা অ্যাকাউন্ট নিয়ে থাকে, ওরা অ্যাকাউন্ট নিয়ে পাকিস্তানে হোক বা ইন্ডিয়াতে হোক রিসেলারের কাছে দিয়ে থাকে। মানে ওরাও রিসেলারের কাছে দেয় আর ওরা অ্যাক্সেস মার্কেটে সেল করে থাকে। তাই আপনারা পেমেন্ট চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পাবেন, সেটা যার কাছেই আপনি সেল দেন। আমার কাছেও আপনারা ফেসবুক অ্যাকাউন্ট সেল করতে পারেন। আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে আমার গ্রুপে জয়েন হয়ে আমার কাছেও অ্যাকাউন্ট সেল করতে পারেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।